আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে এবং আসন্ন জাতীয় যে সংসদ নির্বাচন রয়েছে সেই সংসদ নির্বাচন দেওয়াকে কেন্দ্র করে এক ধরনের টালমাটাল অবস্থায় রয়েছে এবং এই টালমাটাল অবস্থা রাজনৈতিক দলগুলোর সাথে মতবিরোধ সহ অন্যান্য যে সকল প্রাসঙ্গিক বিষয়বস্তু রয়েছে সেই বিষয়বস্তুগুলো যদি আরও বাড়তে থাকে তাহলে এখানে রাষ্ট্রপতি যিনি রয়েছেন সেই রাষ্ট্রপতি তত্ত্বাবধায়ক সরকার গঠন করবেন এবং তত্ত্বাবধায়ক সরকার গঠন করার পর সেই তত্ত্বাবধায়ক সরকারের অন্যতম কাজ হবে বাংলাদেশের আসন্ন যে জাতীয় নির্বাচন রয়েছে সেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা। এবং রাষ্ট্রপতির মাধ্যমে যদি এই তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা এখানে কেউ আটকাতে পারবে না, কিংবা বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যে সকল বাধা বিপত্তি বর্তমানে রয়েছে সেই সকল বাধা বিপত্তি পাশ কাটিয়ে উঠতে সক্ষম হবে। এখন বাংলাদেশ আওয়ামী লীগ এই পরিকল্পনার অংশ হিসাবে তারা যে বিষয়টি মনে করছে সেটি হচ্ছে, নির্বাচনে যদি বাংলাদেশ আওয়ামী লীগ আসে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে জনগণ যদি বাংলাদেশ আওয়ামী লীগকে ভোটাধিকার প্রয়োগ করে নির্বাচিত করে, অর্থাৎ সরকার নির্বাচিত করে, তাহলে তাদের পরবর্তীতে রাজনীতিতে আসা কিংবা অন্যান্য যে সকল বিষয়বস্তু রয়েছে সেই সকল বিষয়বস্তুতে কোনো ধরনের মাথা ব্যথা থাকবে না। অর্থাৎ একটি রাজনৈতিক দল যদি সরকার নির্বাচিত হয়ে যায় জনগণের ভোটাধিকারের মাধ্যমে, সেক্ষেত্রে এখানে কিন্তু কোনো ধরনের বাধা বিপত্তি সেই রাজনৈতিক দলকে আর আটকাতে পারবে না। এই হচ্ছে একটি বিষয়। এবং দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে, যদি কোনো কারণে অর্থাৎ কোনো একটি বিষয়ের উপর ভিত্তি করে যদি বাংলাদেশ আওয়ামী লীগ দেশের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতির আলোকে জাতীয় সংসদের সরকার নির্বাচিত হতে ব্যর্থ হয় কিংবা জনগণ যদি ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদেরকে সরকার নির্বাচিত না করে, তাহলে তাদের যে জনসমর্থক রয়েছে এবং তাদের একটি নির্দিষ্ট যে ভোটাধিকার রয়েছে সেই ভোটাধিকারের মাধ্যমে তাদের কর্মী বাহিনী ভোটাধিকার প্রয়োগ করলে, জনসমর্থক ভোটাধিকার প্রয়োগ করতে পারলে তারা বাংলাদেশের যে রাজনীতি রয়েছে কিংবা বাংলাদেশের যে সংসদ রয়েছে সেই সংসদে বিরোধী দল হিসাবে নির্বাচিত হওয়ার সক্ষমতা রাখে। এখন যদি বাংলাদেশ আওয়ামী লীগ বিরোধী দল হিসাবে মনোনীত হয়ে যায় বা নির্বাচিত হয়ে যায়, সেক্ষেত্রে বাংলাদেশের যে অভ্যন্তরীণ রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে প্রবেশ করার জন্য কিংবা সংসদে যাওয়ার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের কোনো ধরনের বাধ্যবাধকতা এখানে থাকবে না। যদিও রাজনীতিতে বিরোধী দল থাকলে সেই বিরোধী দলের উপর সরকার দলের এক ধরনের কর্তৃত্ব থাকে কিংবা সরকার দলের এক ধরনের আধিপত্য থাকে। তবে রাজনীতিতে প্রবেশ করার যে বিষয়টি, সেই বিষয়টি কিন্তু কোনোভাবে হস্তক্ষেপ হয় না। মূলত বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের যে পরিস্থিতি রয়েছে, সেই পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়ানোর জন্য কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ এই ধরনের চিন্তাভাবনা করছে কিংবা এই ধরনের পরিকল্পনা করছে। এবং এই বিষয়টি অর্থাৎ রাষ্ট্রপতি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা, অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা এবং বাংলাদেশ আওয়ামী লীগের সরকার দল কিংবা বিরোধী দলের যাওয়ার যে বিষয়টি, সেই বিষয়টি আমার দেশ পত্রিকার যে অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, সেই অনলাইন প্ল্যাটফর্মে তারা প্রতিবেদন হিসাবে প্রকাশ করেছে এবং তাদের এই প্রতিবেদনে তারা এই বিষয়গুলো সুস্পষ্টভাবে উল্লেখ করেছে। এছাড়াও বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা ভারতে অবস্থান করছেন, সে সকল নেতাকর্মীরা সজীব ওয়াজেদ জয়ের সাথে মিটিং করছেন এবং সজীব ওয়াজেদ জয়ের সাথে মিটিং করার পর এই সকল বিষয়বস্তুতে নতুন একটি পথ নিয়ে আসছেন। এ ধরনের কথাবার্তাও তাদের প্রতিবেদনে উল্লেখ হয়েছে। তবে আমি এখানে যে বিষয়টি মনে করছি সেটি হচ্ছে, বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে চাইলে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা থেকে শুরু করে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী রাজনৈতিক দলগুলোর সাথে যে একটি বিভেদ তৈরি হচ্ছে কিংবা অন্তর্বর্তীকালীন সরকার যদি আরও টালমাটাল অবস্থায় চলে যায়, সেক্ষেত্রে রাষ্ট্রপতি যিনি রয়েছেন উনি তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে চাইলে ওনার সেই সক্ষমতা রয়েছে বা বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী উনি সেই এখতিয়ার রাখছেন অনেকেই মনে করছেন। তবে ওনার এখতিয়ার রাখাতে আসলে এখানে কোনো কিছু যায় আসে না, কারণ বাংলাদেশকে যারা নিয়ন্ত্রণ করছে তারা মূলত বাংলাদেশের সামরিক বাহিনী। এখানে আমি সেনাপ্রধানের কথা অবশ্যই বলবো। যিনি আমাদের সেনাপ্রধান রয়েছেন উনি যদি রাষ্ট্রপতির এই নির্দেশনা কিন্তু কিংবা রাষ্ট্রপতির যে বিষয়বস্তুগুলো রয়েছে সেই বিষয়বস্তুগুলো যদি মানতে রাজি না হন, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে যদি সম্মতি জ্ঞাপন না করেন, তাহলে এখানে রাষ্ট্রপতির নির্দেশে কোনোভাবেই তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে না। এবং রাষ্ট্রপতির নির্দেশে যদি তত্ত্বাবধায়ক সরকার গঠিত না হয়, তাহলে আওয়ামী লীগের যে পরিকল্পনা রয়েছে কিংবা আমার দেশ পত্রিকায় যে প্রতিবেদনটি উঠেছে সেই প্রতিবেদনের নীল নকশা কোনোভাবে আওয়ামী লীগ বাস্তবায়ন করতে সক্ষম হবে না। অর্থাৎ এখানে রাষ্ট্রপতির তত্ত্বাবধায়ক সরকার গঠনের মুখ্য বিষয়টি হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনী এবং তাদের সম্মতি। এখন তাদের সম্মতি যদি পেয়ে যান রাষ্ট্রপতি, তাহলে এটি অন্য বিষয় বা অন্যদিকে বাংলাদেশের রাজনীতি মোড় চলে যাবে এবং হ্যাঁ, বাংলাদেশ আওয়ামী লীগেরও এখানে সুদূর প্রসারী একটি ফলাফল চলে আসবে। তবে আমার দেশ পত্রিকার যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে তারা উল্লেখ করেছে যে তারা এই বিষয়বস্তুগুলো সম্পূর্ণরূপে কিন্তু তারা পেয়েছে ভারতীয় রাজনৈতিক বিশ্লেষকের কাছ থেকে এবং হ্যাঁ, ভারতের অবস্থানরত বাংলাদেশের যে রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন তাদের কাছ থেকে। এখন এখানে অনেকেই বলতে পারেন যে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা তাহলে তাদের পরিকল্পনা বাইরে প্রচার করে দিচ্ছেন। আমি এখানে বলবো যে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা আসলে কোনো ধরনের গোপন বিষয়ে বাংলাদেশের কোনো গণমাধ্যমের কাছে প্রচার করেন না।
তাহলে তারা এই বিষয়গুলো আসলে কিভাবে পাচ্ছেন? আওয়ামী লীগ যেখানে মিটিং করছে সেই মিটিংয়ের যে জায়গা রয়েছে সেই জায়গার আশপাশে তথ্য উপাত্ত দেওয়ার মতো এমন অনেক অ্যাক্টিভ মানুষ রয়েছেন যারা এই সকল তথ্য উপাত্ত প্রচার করে থাকেন। তবে অভ্যন্তরীণ মিটিংয়ে যে ধরনের কথাবার্তাগুলো হয় সেই বিষয়গুলো কিন্তু কোনোভাবেই প্রচারিত হয় না। তাহলে এই ধরনের খবর কি আসলেই মিথ্যা? আমি বলবো না, এই ধরনের খবর কোনোভাবেই মিথ্যা নয়। কারণ একটি গণমাধ্যম যখন পক্ষে বিপক্ষে কোনো একটি নিউজ কাভার করে থাকে তখন সে কোনো না কোনোভাবে তথ্য উপাত্ত সংগ্রহ করে এবং সেই তথ্য উপাত্তের ভিত্তিতেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা টেলিভিশনে তারা সেই বিষয়টি প্রচার করে থাকে। এখন এখানে বাংলাদেশ আওয়ামী লীগ যে চিন্তাভাবনা করছে সেই চিন্তাভাবনার মূলতই রয়েছে কিন্তু রাষ্ট্রপতি। এখন এটি হতে পারে রাষ্ট্রপতিকে সরানোর জন্য আমরা দেখেছি যে ইতিমধ্যে বেশ কয়েকটি আন্দোলন হয়েছে, তবে রাষ্ট্রপতি কিন্তু কোনোভাবেই পদত্যাগ করেননি বা উনার যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি নিয়ে কিন্তু সেনাপ্রধান সহ রাষ্ট্রের অন্যান্য নিরাপত্তা যে বিষয়গুলো রয়েছে বা নিরাপত্তা বাহিনী রয়েছেন তারাও কিন্তু বেশ তৎপর। নাহলে শেখ হাসিনাকে ওনার বাসভবনে ঢুকে বাসভবন ভাঙচুর করে যদি গণ অভ্যুত্থানকারীরা দেশ ছাড়তে বাধ্য করে থাকেন তাহলে রাষ্ট্রপতিকেও কিন্তু একই পন্থায় তারা যে চেষ্টা করেননি বা করবেন না এটি কিন্তু কোনোভাবে বলা যায় না। এখন অনেকেই মনে করছেন যে এই ধরনের নিউজ প্রচার করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে রাষ্ট্রপতিকে কোনোভাবে বর্তমান সময়ে এই সকল বিষয়বস্তুর বা রাষ্ট্রপতি কোনোভাবে চাচ্ছেন না আওয়ামী লীগ ছাড়া নির্বাচিত হোক। মোট কথায় বলতে গেলে রাষ্ট্রপতিকে আওয়ামী লীগের দোসর হিসাবে বা রাষ্ট্রপতির সহায়তায় আওয়ামী লীগ ফিরছে এই বিষয়টি পাবলিক করা, এবং এই বিষয়টি পাবলিক হলে জনরোষ তৈরি হতে পারে এবং জনরোষ তৈরি হতে রাষ্ট্রপতিও অপসারিত হতে পারেন। ইতিমধ্যে আমরা জাতীয় সরকারের কথাবার্তাও শুনেছি, হয়তোবা এটিও একটি পরিকল্পনার অংশ হিসেবে মিডিয়া ট্রায়াল। যাই হোক, এখানে আমার দেশ পত্রিকা যে প্রতিবেদন দিয়েছে সেই প্রতিবেদন আলোকে আমি আমার নিজস্ব একটু মতামত তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।